বোর্ড প্রধানের দাবি, মাশরাফি টি টোয়েন্টি ছাড়েননি। বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান বললেন, মাশরাফি তো টি টোয়েন্টি খেলা ছাড়েনি, শুধু অধিনায়কত্ব ছেড়েছে। পাশে বসে উপরের দিকে তাকিয়ে তখন হাসছিলেন মাশরাফি। আর কী বা বলতে পারেন, তবে বোর্ড প্রধানের কথার প্রসঙ্গে না গিয়ে স্বভাবসুলভ রসিকতায় বললেন, মজা হবে ওয়ানডের মাঠে। টি টোয়েন্টি থেকে মাশরাফির আচমকা অবসরের ঘটনায় গত কয়েকদিন থেকে দেশের ক্রিকেট আঙিনায় চলছে তোলপাড়। মাশরাফিকে অবসর নিতে বাধ্য করা হয়েছে এমন খবরে ছড়িয়ে পড়েছে ক্ষোভও। মানববন্ধন, প্রতিবাদ হয়েছে নানা জায়গায়। দেশে ফিরে ভক্ত সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে মাশরাফি চোখ রাখতে বললেন ওয়ানডেতে। যারা আমাকে নিয়ে আন্দোলন বা মানববন্ধন করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। ওনাদের এই ধরনের ইতিবাচক দিকগুলোর কারণেই আমার কেরিয়ার এত লম্বা হয়েছে। আমার খুব খারাপ সময় তাদের দোয়া ছিল। আমি এখনও ওয়ানডেতে খেলছি। আমাকে মাঠে দেখা যাবে, মজা হবে ওখানেই। বাংলাদেশের পরের ওয়ানডে আগামী মাসে আয়ারল্যান্ডে ত্রিদেশীয় সিরিজে। মাশরাফি অবশ্য নিষেধাজ্ঞার কারণে খেলতে পারবেন না প্রথম ম্যাচ। তবে এই সিরিজের ভুলগুলো শুধরে নিতে চান সামনে। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।